আশা করি আপনারা ভালো আছেন। Traveling by Islam Jabed blog থেকে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি আজ এসেছি আমাদের বিয়ানিবাজার উপজেলায় অবস্থিত, আপনারা জানেন যে নিসর্গ বিলাস। মূলত উদ্যোক্তা যিনি, তিনি এখানে একটি নার্সারির পরিবেশ তৈরি করেন বিভিন্ন ধরনের বৃক্ষ দিয়ে। এই তিনি নাম দিয়েছেন নিসর্গ বিলাস। এই নিসর্গ বিলাসে আমরা দেশি বিদেশি ফুল, ফলজ, বনজ এবং ঔষধি গাছের সমাহার। এখানে বিভিন্ন ধরনের চারা আছে। এই আপনারা এখানে আসলে এবারে পাইকারি দামেও আপনারা এখান থেকে চারাগুলি নিয়ে যেতে পারেন। দেশ বিদেশের বিভিন্ন ধরনের চারা আছে। আপনি অন্য নার্সারিতে যদি কোনো এই চারা না পান, তাহলে আপনি এখানে আসতে পারেন আমাদের এই নিসর্গ বিলাসে। আপনারা দেখেন, আমি ভিতরটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আবারও আপনাদের সামনে এসেছি। আমি এই প্রাকৃতিক বিভিন্ন দৃশ্য নিয়ে মাঝে মধ্যে আপনাদের সামনে চলে আসি। এই নিসর্গ বিলাসকে আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে আমি সহযোগিতা করব। আমার সাথে থাকেন আপনারা। দেখেন, এখানে বিশাল এরিয়া জুড়ে এই বিয়ানিবাজারের মূলত জলঢুপ এলাকায় এই নিসর্গ বিলাস অবস্থিত। মূলত এখানে অসংখ্য, এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি চারাগুলি রয়েছে। আপনারা যে কোনো ধরনের চারা নিতে চাইলে এখানে চলে আসবেন। আপনারা দেখেন, এই দেখেন কি সুন্দর সুন্দর ফুলগুলি। এরপরে আচ্ছা, আপনারাও এসেছেন, আপনারা এখানে বেড়াতে এসেছেন না চারা নিতে এসেছেন?
আমরা বেড়াতে এসেছি।
ঠিক আছে, বেড়াতে এসেছেন।
জি জি।
আচ্ছা, আমি জানতে চাই যে আপনারা নিসর্গ বিলাসে আসলেন, এখানে এসে কি দেখতেছেন, আপনার কেমন লেগেছে?
এখানে এখানে সুন্দর সুন্দর চারা আছে, ফুলের চারা, ঔষধি গাছ, বিভিন্ন ধরনের ইয়ে আছে। খুব মনোরম একটা পরিবেশ, ভালো লাগতেছে আর কি। আপনারা যদি আসতে চান তাহলে এখানে আসতে পারেন, মানে ফ্যামিলি সহকারে আসে এখানে বিনোদন করতে পারেন। খুব সুন্দর সুন্দর চারা গাছ আছে এখানে।
এদিকে একটু দেখান, কি চমৎকার ফুল।
আচ্ছা, আপনিও এখানে বেড়াতে এসেছেন?
জি, এখানে বেড়াতে এসেছি।
আচ্ছা, এখানে কি দেখলেন, আপনার কেমন লাগলো?
এত আশ্চর্য এবং মানে সুন্দর একটা, হ্যাঁ, নার্সারি, বিলাসবহুল নার্সারি দেখছি। দেশি বিদেশি সব ধরনের ফুল, ঔষধি গাছ আছে। একবার আসলে বারবার আসতে মন চায়।
আপনি কি এর আগে কোন চারা নিয়েছিলেন এখান থেকে?
এখান থেকে চারা নেই নাই, কিন্তু এখানে এসে এত মুগ্ধ হয়েছি যে মনে হয়েছে যে আমার ফ্যামিলিকে নিয়ে আবার এখানে আসবো।
চমৎকার একটা জিনিস, এখানে বেগুনের গাছও আছে। এখানে সুন্দর একটা বেগুনের গাছ দেখলাম। সব ধরনের গাছ, লেবু গাছ, সব ধরনের গাছ এখানে আছে।
বিশাল এরিয়া, হ্যাঁ, অনেক অনেক এরিয়া, অনেক বড় এরিয়া।
বিশাল এরিয়া, বিশাল এরিয়া।
আমরা ওদিকে একটু ভিতরটা দেখান তো, একটু ভিতরে দেখি। আছে ফুলজ এবং বিভিন্ন ধরনের ফুলের এবং বিভিন্ন ধরনের এটা বোধহয় নিসর্গ বিলাসের তাদের যেখানে কাজ করে এখানে আসেন। দেখেন অনেক এদিকে দেখেন, এদিকে বিশাল এরিয়া জুড়ে এখানে শুধু চারা রয়েছে। যে এখানে মূলত এই নিসর্গ বিলাসের মূলত এই নার্সারির দেশ বিদেশ থেকে বিভিন্ন ধরনের চারা এখানে আছে। আপনারা দেখান দেখান দেখেন দেখেন দেখেন, বিশাল এরিয়া জুড়ে এই নিসর্গ নার্সারিটি অবস্থিত। মূলত নিসর্গ নার্সারির যে এরিয়া, এই এরিয়ার মধ্যে ভিতরে একটু ভিতরে গেলেই আমাদের এই এরিয়ার মূল মালিক যিনি মহসিন ভাই, মহসিন ভাইয়ের বাড়ি অবস্থিত। তো মহসিন ভাইয়ের আমরা মূলত এই উদ্যোক্তারে আমরা সাধুবাদ জানাই। তিনি অত্যন্ত মনোরম এই পরিবেশে প্রকৃতি প্রেমী মানুষ তিনি, আমরা জানতে পেরেছি এখান থেকে মহসিন ভাই প্রকৃতি প্রেমী মানুষ, প্রকৃতিকে তিনি ভালোবাসেন, প্রকৃতির সাথে থাকতেও তিনি ভালোবাসেন। এর জন্য তিনি দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের এই বৃক্ষগুলি এনে এখানে সমবেত করেছেন। এই এক বৃক্ষের এখানে একটা সমাহার তৈরি করেছেন। এই যে বৃক্ষগুলি আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি এই নিসর্গ বিলাসে আসতে চান, তাহলে আপনারা প্রথমে মৌলভীবাজার জেলা থেকে আপনারা এই বিয়ানিবাজার উপজেলায় আসতে হবে, অথবা সিলেট থেকে আপনারা বিয়ানিবাজার উপজেলায় আসতে হবে। বিয়ানিবাজার উপজেলা এসেই এখানে জলঢুপ একটি এলাকা আছে, এই এলাকা আসলেই আপনারা এই নিসর্গ বিলাসটি অবলোকন করতে পারবেন। অনেক আবার যখন অবসর সময়, তখন এখানে এই প্রাকৃতিক সান্নিধ্যে এসে এই ছায়াতলে, বৃক্ষের ছায়াতলে একটু সময় তাহারা শান্তভাবে বসে একটু আরাম আয়েসে বসে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এই মহসিন ভাই, আমি বলেছিলাম যে এই নিসর্গ বিলাসের ভিতরের এখানে মহসিন ভাইয়ের মূল বাড়ি, এই বাড়ির সামনে তিনি এই বিশাল জায়গা জুড়ে এই নার্সারির মতো এই নিসর্গ বিলাসটি তিনি তৈরি করেন। এই নার্সারিতে যদিও আপনারা দেশ বিদেশের বিভিন্ন ধরনের চারা রয়েছে, মূলত আজকে আমরা এখানে এসেছি এই নার্সারির দেখার জন্য। আমার সাথে এই এসেছেন আমার শিক্ষক, যিনি আমার সাথে দীর্ঘ দিন থেকে একই প্রতিষ্ঠানে আমরা চাকরি করি। আমার সাথে আছেন আমার প্রিয় স্যার আলমুমিন স্যার, যিনি এই কাজটি করছেন। আমার সাথে আছেন আমার একজন প্রিয় স্যার, যিনি এই নিসর্গ বিলাসে আসার জন্য আমাকে উৎসাহিত করেছিলেন। এই আমার স্যার মাঝে মধ্যে আসেন, ওনার ফ্যামিলি নিয়ে আসেন, এখান থেকে এই চারাগুলি নিয়ে যান, ওনার ভালো লাগে।
দেখেন
আপনি একটু বলেন, আপনি কেন ভালো লাগে এখানে?
এইখানে শুধু দেখেন এই জায়গায় এই যে গাছ যেগুলো আছে, এই গাছগুলো শুধু আপনার ফল যে ফুল এটাই না, এখানে ঔষধি গাছ ভরপুর, যেখানে প্রাকৃতিকের যে নির্যাস আসে।
ভরপুর ঔষধি গাছ। হ্যাঁ হ্যাঁ
তারপরেও দেখেন না, এখানে অক্সিজেনের কিন্তু কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে অক্সিজেন।
হ্যাঁ হ্যাঁ ঔষধি গাছ এই দেখেন,
এই যে ঔষধি গাছ আছে, আপনি দেখেন এই যে অ্যালোভেরা গাছ থেকে শুরু করে আপনার সমস্ত এই যে ফুল গাছ আছে, এই যে তারপরে যে এই যে দেখেন এটা আনকমন একটা ফল দেখেন,
এই যে ফুলটা দেখান আপনি, এই যে আসেন আসেন, এই যে এটা চমৎকার এটা। হ্যাঁ এই দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ তো
এই একটা ফল দেখছেন, এই দেখেন একটা ফল দেখছেন, এইটাকে শরীফা ফল বলা হয়, বা আপনার এই যে স্থানীয় ভাষায় সবেদাও বলা হয়।
জি জি
কত সুন্দর। তারপর এইদিকে আরো গাছ আছে দেখেন, যে চায়না যে লেবু আছে না, ছোট ছোট চায়না লেবু, এই চায়না লেবুর গাছ আপনার এই পাশে আপনি পাবেন।
হুম হুম
তারপর দেখেন এই যে একটা কাঁঠাল গাছ।
আমরা তো এর ভিতরে বিশাল এরিয়া ঘুরে আসছি, কিন্তু আজকে আমার সাথে আপনারা আসার জন্য, আমাকে এখানে আসার উৎসাহ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। আমার হাসান স্যারকে, আর আমার পেছনে কাজ করছেন আমার আলমমিন স্যার এবং রবিউল স্যার এবং আমার আব্দুর রহিম স্যার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Traveling by Islam Jabed blog থেকে এগুলি দেখান। হ্যাঁ, আমরা
এখানে একটা
আপনার কি ভালো লেগেছে এখানে এসে?
অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর, এটা দেখতে। আসলে
আরো অনেক চারা এখানে তারা তৈরি করতেছে, আবার চারাগুলি এখানে ইয়ে করবে, এই বাগানের মধ্যে সংযুক্ত করবে, ঠিক আছে।
তো এইখানে একটা মানে ঠিকানাটা নিসর্গ বিলাস, এখানে আপনারা ওই বিভিন্ন রকমের গাছ, এটা শুধু তাই না, এটা দেখার মতো সেটা তো আছেই, এরা এখানে বিক্রিও করা হয়। আপনি চাইলে এখান থেকে জিনিসপত্র যা গাছ টাছ, যারা বৃক্ষপ্রেমী মানুষ অবশ্যই এটা কিনে নিতে পারবে।
আর আমি আগেই তো বলেছি, আমার সাথে আগেই বলেছি, এখানে যদি আপনারা আসতে চান, এখান থেকে চারা বৃক্ষ নিতে চান, তাহলে আপনারা বিয়ানিবাজার উপজেলায় এসে জলঢুপ এলাকায় আসলেই এই নিসর্গ বিলাসী আপনারা পেয়ে যাবেন। এখানে স্বল্প মূল্যে আপনারা চারাগুলি নিতে পারেন। আবার আমার সাথে থাকার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। Traveling by Islam Jabed blog থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।